রসের মধ্যে কোনো গাবলা ডাবলা করবা নেই তাই কাও, রস তো মানে গাছে কাইড়েই খা।
ভাই ভাই ব্যবসায়ী মিলা ব্যবসা বুঝো না, মিলা
যদি খইয়া পড়া যায় তোমার তো লঙ্গি মাঝে মাঝে পড়া জায়গা।
কি পাটি না ভাই ও বাবা বান্দার রগ একটা তুলছে।
পাড়া বাড়িছিল কে?
কিসের বাড়া বাড়ি চাল?
খেজুরের পাড়া গুড়।
ওরা তো হ্যাঁ বাড়ি চাল তাই নাকি?
হ্যাঁ, গুড় পাড়া বাড়ি চাল কব কি আর সরবের ঠেলাই গেলে কে?
তা আমার তো নাই করে গেছি মনে হয়। হাই হাই ভাই 5000 টাকা টাকা না, তুই তো 30 টাকার কামড় রাখতে করিস না আমার নাকি।
কি কইলা তুমি?
হ্যাঁ অন্য খিটকা বাচ্চা আতে বাজে রাজি করেছে আমার কাছে ছুটে কিনে দেন আমি রাজি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কয় 5000, ওই শালি তোর কি 5000 শেষ শরীর?
ভাই আমি একটা কথা কই,
হ্যাঁ আমরা কইছি না ভাই, ধরো ধরো ভাই ভাই ভাই, আমরা কইছি না।
স্যার
হ্যাঁ
এটা
ভাই রাহা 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 রাহা। হাই রে হাই, রস পাড়তে আজকে বেল হয়ে গেছে গা। আনতি ডাড়ু বেরিল এই রস কোন শুনতেছ না, আজকে বেশি ফুরা দিছে, এটাকে বেল হয়ে গেছে গা। রাখবেন খাই জোরার
আজকে খুব মজা হয়েছিল গো।
হ্যাঁ বেল হইছে রে।
কেরে ভাই রসালা ভাই আনছে না?
হ ভাই
হ্যাঁ না,
তো
আমি রস খাইছি এরকম ভাই, 2 গ্লাস রস দেন আমারে।
এই এখন এখন তো ভাই রস দিয়ে না।
হ্যাঁ কে তুমি বেচবে না রস? আমার এক গ্লাস দাও, আমি খাই। খাই রস দেখলে গেলে আমার মানে মাথা টাওয়ার মারে, বুঝছো কি?
ও খাইজোর রস দেখলে পরে তোমার মাথা টাওয়ার দেয় ভাই, মাথা টাওয়ার দিলি কি মনে করো যে আসলে এখন মনে করো যে গাছে থেকে হবাই ভাই দিলাম না, মিলাটা মনে করে বোট পরে হার হার না, মিলাটা বহু তারপরে খাইনি এরপরে খাও।
খাইবেন নি কে? দাও। হ্যাঁ এটা আবার কি কথা গেল ভাই? গাছে দিকে একটা এটা রস দিয়েছে, আবার মিঠা ভোট পড়া লাগবো, তারপরে এক রস খান লাগবো
এখন তো মনে করো গাছের মধ্যে মনে করো নেট বালি গো, তারপর তো বাদুর বহে, বাদুর বহে যে মিডা হানি খাই হালায় রস হানি পড়ে না, ওই মিডাটা বোট পরে না, মিডাটা বোট পরে পাই পরে খাইনি
না? রসের মধ্যে কোনো গাবলা ডাবলা করবা নেই তাই কাও, রস তো মানে গাছে কাইড়েই খা।
ভাই। ভাই ব্যবসায়ী মিডা ব্যবসা বুঝো না, মিডা না নাকি দুর নাম একটা, যদি রস মিডা না লাগে শালায় কি পানি মিশাই নিয়েছে বুঝো নাই, এদিকে বইট পড়ুক রই দে মিডাবনি তারপরে খাইনি।
বুঝছি তুমি যে শিয়ানগিরি করে রস বেচো এটা বুঝলাম। হ্যাঁ তুমি বাচ্চা যা মনে চেনি মিশাইয়া তারপরে তুমি মিঠা করে বেচবা, তুমি মনে হয় পানির ব্যবসা করো। হালার হু মন্দির জানি হুনকা।
বেল হয়ে গেল গা কবিতা, ওই কবিতা ভাড়া শিখি হাই রে বেল হয়ে গেছে, চালু করো।
রস নিয়ে এতক্ষণ পরে আহার খবর হইলো। হ্যাঁ, রস আপা যায় কি সুন্দর ছেড়ি গছে হেরা দেখে কি ভুলা যাও নাকি?
হ্যাঁ এ পার্টি পার্টি দেরি হলো গো, না সেরি নে দে করে হইয়া বসিলাম রে।
ব্যবসা কি করে হইছিলা? যাও গোসল দিয়া হোক।
তোমার কথা হলো না, কত শরীর আসলে জড়ি যায় যায়
তা তুমি তো কইতাছো যে আমি সেরি দেখা হুইয়া পড়ছিলাম ডাইরেক্ট, আমার এই কথাটা কোয়া কি দোষ হইছে?
নিয়ে গেছি গাছের দিকে পারছি, তা আমাদের সাইকেল রেখে তা আমাদের নিলাম নেট নিয়ে আর হেরা গো।
কুয়াশা কুয়াশা থাকলে যদি রস নিয়ে যাও বেচা কিনি ভালো হয়।
হ্যাঁ
এই যে রোদ যে উঠছে, রোদের মধ্যে মানুষের রস খায়।
আরে শোনা, তুমি বুঝো না গো, পারতি বেলা হয়ে গেছে গা, মনে করো যে পারন না না কতটি গাছের দিকে পারন না বুঝো নাই।
নেট নিয়ে আইতাছি।
ওই যে হ্যাঁ, ওই যে হেরা নিয়ে যাও।
মানুষের ইত্তজুল্লাহ লত্তে মত্তে কষ্ট হয়, তাই না? আচ্ছা জানি আমি সিটার জানি কোনখানকার।
আমার খাচ্ছ নিয়ে খালি আমার সিরা সিরার গাছ, তুই যদি সিরার ঘষে নিলে যদি মাইসও নেয় তাহলে মাইসও তো আমার সিরার করবো, বুঝে না। আনো চালু করে রসের ব্যবসা এটা ভালো ব্যবসা, মিষ্টির ব্যবসা। মিষ্টি যদি না লাগে তাহলে মাইসে খাবো কি?
এই যে ধরো, দাও গামছা দাও, ওইটা বাইন্দা দে।
কে গামছা তুমি কে?
কবে যে বানো তুই ধরা খাই আলগা মাইর গুনা খাবি রে, আমি খালি এই চিন্তা করি।
আল্লাহ ভরসা, ধরা বলে তো বলবই। সেদিনকে তো মনে কর যে স্বামীর প্রতিবেশী ইডি রাইখো না, সাইডে দিয়ে দাবি দাবি।
ওকে দেহি রে বান্দা বুন্দা করি আর দে সানি খায়া হারলাম না, এটা হলো বড় দুঃখ।
শালা নেট রে সিবি কোন বেলে যায় কোন বেলে। শোনো, যারা ব্যবসা করে তারা কোনদিন খায় বেশি, তারা খাইবে দেখবে ব্যবসার কোনো ই রইল না, অস্তিত্বই রইল না।
নেট এটা কি করলা?
কোনটা নেট ভালো করে সিরা বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, কাম তো একটাও ঠিক মতো করা হারো না, বুঝো নাই? এই নেট দিয়ে আমি দুই হানে বান দিতাম, তুমি একখানে বান দিলা।
তুই জানি তোমার
এটা দিয়ে তোমার মাথা বান্ধন যাবো।
বান্ধন যাবো বুঝে না। আই রে বান বাড্ডা নইছি তার মতো কি বাপ ধরো এটা তো না।
এই যে শুনো, এখনো সময় আছে, ব্যবসা বাদ দিয়া ভালো হয়ে যাও গা।
হ্যাঁ
তোমার যে দেহ মায়ের খাইলে যে তোমার অবস্থা কি হবো আমি এই চিন্তায় পাচ্ছি না। আমার রাইতে ঘুম হয় না।
এই আমার মায়ের চিন্তা যেহেতু ঘুমানো তোমার ঘুম পারবা, ঘুম না পাইলে শরীর নষ্ট হয়ে যাবে, বুঝো নাই?
হ্যাঁ না
আমার টেনশন তোমার ঘুম নষ্ট করে নেবো না।
ধরো আমি বান দিয়া দিই।
কোনে বান্ধব চাইলাম দেরি
আমি বাইন্দা যেমনে দিতাছি হেমনে তুমি নেও, এত কথা কক, আমি তো ঠিক মতো বাইন্দা দিতাছি।
সারা নিচে বেঁধে দাও, বুঝে না খালি খাওয়াটাই। মাসি কব তোর পোলা হান বেড়ে নাকি না না কব
এত পেশাল পারা হারে কি দেখে যে বিয়াটা দিছাল, জীবনটা শেষ দিয়া দিল।
বিয়া না দে বাইতে খোড়া দে তুই তো খামে
তোমার থেকে হ্যান্ডসাম পোলার কাছে বিয়া দেওয়া দরকার আছে, তোমার লাগে আমার যায় না।
উলুয়ে তো রে খাম খাইয়া হালাবো। এত টাইট পেন্ট মনে কর আমি বান গোড়া, আমি বান খেপ বাবার কেতাছি কি পেটটি লাগে ভাই ও বাবা বান্দার রগ একটা তুলছে।
তুমি তো বড় উলু, যদি খইয়া পড়া যায় তোমার তো লঙ্গি মাঝে মাঝে পড়া জায়গা। হাই রে খুদা রে, এই নেট ছাড়া মানুষ নিয়ে চলা যে কি কষ্ট।
আল্লাহর খাস তো নি রে আমারই নেট নাই নে
নেট নাই তো হারা রাইতে পাও দিরা গরম পাই না, ঠান্ডা বতর বতর।
ইন্না মাইসের সামনে তো ক তুমি তোমার শরম করে না।
শরম করে না তো, যা সত্য তাই কই, উচিত কথা কইতে তো সিবি লাগে কে? যাও
দোয়া করে দিও আজকে আমি সম্পূর্ণ রমজানি বেশি ভালোভাবে আহারি।
রস তো বেচবা, ধরা খায় না, খালি এইখানেই কইলাম।
তুই খালি কত খুশি নি আশেপাশের মাইসে যদি শুনে তোর কাহান বিছানা মকল খাচ্ছ নি।
কারণ আমি তো তোমার ঘরের বউ, বেজালটা কোনখানে তো আমি বুঝতাছি, মানুষে তো বুঝতাছে না, এই জন্য সতর্ক কইরা দিতাছি।
সেটা তো এটা তো তুমি আর আমি আর তোর কেউ জানে না, তুমি তো যাই নাই ফাঁস করাবা।
একটা কাম করি, মুখটা কইরা কম্বল কাইটা পিঠে বাইন্দা দিয়ে মালা দিন তোমার দেহের মধ্যে না লাগে।
কি আরে খালির বুদ্ধি কি, সুনির বুদ্ধি কি, মানে গুতা খাবো তারপর দাও।
যেদিনকার মায়ের খাবা না সেদিনকার শালির বুদ্ধির কথা মনে পড়বো।
হ্যাঁ একদিকে গেতাছি ধোয়া কইরো, গুতাটা জানি না খাই, রস জানি ভালোভাবে বেশি হারি।
আচ্ছা দোয়া করি আর গোতা খাইলে বাইতে না, ফাঁকে থাইকো, তোমার যত্ন করা হারমু না।
আল্লাহ ভরসা।
খেপা ধরে গেছে গা, খেপা ধরে গেছে গা। পিড়ার কথা হইলে দরজা এ নাটকাবো কেরা, তোর দরজা আটকাবো কেরা?
দরজা তুমি আটকাইবা বলে তো তোমার পিছে থুই আমি আগে বাইরে এলাম।
আগে তুই জ্ঞানর গনর করে কইলি যে আমি 3-4 দিন থাকমু, এই শীতের মধ্যে আমি তোরা ছাড়া থাকমু, তোর জানা কোনা?
বাবা, গরমের দিলে ভাঙ্গাগুলো তো তোমার কামে লাগে না, আর এখন শীতের দিন আইছে যেমনে তেমনে রাতটা কাটাইবা।
আরে তাও বগলে থাকলি একটু ওম লাগে, তুই যদি যাই ও বাড়িতে থাকস আমি রাইতে ঘরে একলা ঘর পহরা দেবো।
আমার বান্ধবীর জামাই গেছে বিদেশ, বান্ধবীর মন মেজাজ নাইকা বালা, তার মধ্যে আছে শীতের দিন, আবার একলা একলা কান্দে ডরায়, এই সান্ত্বনা দেওয়ার লেগে আমি একজন যাইতাছি।
তাইলে তুই থাক আমি যাই, আমি যাই যে কদিন শীত আছে আর যে কদিন না ধরায় ও কদিন আমি পহরা দেই।
বাবা বাবা বাবা, যেই শুনছে আমার বান্ধবী একলা রয়েছে, এখন ওনার মন চাইছে আমার বান্ধবীর কাছে যাইতে। হ্যাঁ, চরিত্র এত খারাপ কা?
মনে চাবো না
আমার তো চরিত্র খারাপ হলো না, আমি তো কোনোদিন কইলাম না তোমার বন্ধুর বাড়িতে যাই থাকি গা।
মধ্যে মারা দরকার, আমার চরিত্র খারাপ। তুই কথাটা কইলি দেখে সেই জন্য তোর জানা কোনা নু, তোর জানা কোনা এই শীতের মধ্যে আমি তোরে কোনা হানে যাবার দিব না।
কেডা? হাই, এই শীতে হয়তো জামাই ছাড়মু নাহলে সংসার ছাড়মু আমি।
কারা তুই এই শীতের মধ্যে, এই শীতের মধ্যে আমি তোরে ছাড়বো না, তুই আমারে ছাড়লি ছাড়বি, আমি কল তোরে ছাড়বো না।
হ্যাঁ, শীতের মধ্যে আমি জানি তুমি আমারে ছাড়তা না, এর লেগে তো আমি কাহিনী করি।
এই দুধ ডিম আমি কারে খিলাইতাছি?
আমারে
এই এনা ও আমি তোরে খিলাইতাছি, এই গুণ যায় ওই বান্ধবীর বগলে যায় তুই দেখাবি।
বাবা, তুমি আমারে খিলাইতাছো, ওই খোটা দিতাছো আজকা।
হ্যাঁ
তোমার সংসারে সমস্ত কাম করতে করতে আমি কচি শ্রেণীটা বুড়া হয়ে গেলাম, কাম করতে পারলাম না।
এই জন্য তো দুধ ডিম খিলাইয়া তোর শরীরটা কুসুম কুসুম গরম রাহি রাইতে আমি দোহান ভার থেকে আইলি তোর শরীরের তাপে আমি নিজেই তাপ হইয়া যাই।
তোমার এত রসের কথা এখন আমার কাম হবো না। আমি যখন নিয়ত করছি আমি বান্ধবীর বাসায় যাবো, 4-5 দিন থাকবো মনে থাকবো।
আর আমার কথা হইলো তুই যদি যাইয়া না থাকস তাইলে আমি তোরে যাবার দিব, আর যদি করতে না আমি অনেক থাকমু তাইলে আর যাবার দিব না।
হ্যাঁ, কেডা? এত কাম না, তুমি যা কবা তাই হবো নাকি?
ও ও আমার সোনা দেখো এই রাইতে আমার কষ্ট হয় এই শীতের মধ্যে, তুমি যদি দূরে যাও গা, তুমি দূরে গেলে আমার শরীরে কেরা কম্বল দিব, কেরা ন্যাপ দিব, রাইতে তোর নামে পুরা দিব।
আইসা তুমি দরজাটা আটকাও, যামু এখন বিকালবেলা আই পড়মু। তুমি আমার বান্ধবীরে কবা যে আফা আমি হেরা সারা একলা একলা ঘুমাইতে পারি না, ছাইরা দেন।
আর যদি না ছাইরা দেয় তুমি আর আমি 8 দিন থাকুন লাগে থাকমুনি, তিনজন একসাথেই থাকবো।
দেহ ঠেলা। হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ আমার 2-4 দিন থাকতে জানা, এখন উনি 8 দিন থাকবো মানুষের বাড়িতে।
হ্যাঁ তুমি কি মনে করছ
কি বড় জিব্বা গো বাবা, লেল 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 করে খাওয়ানোর লেগা।
ছোট কালে থেকে বলে ব্যাগ শীতি বান্ধবীর নাকি কাটাইছো, এবার জামাই নিয়ে বান্ধবীর নাকি শীত কাটাও। যাই তুমি আগে যাও।
আডো তুমি আডো, তুমি আডো।
আরে যাও তোমার তাবে
আমি যে বাড়িটা থুয়া যাবো, আমার বাড়ির লেগে একটা মায়া আছে না, তুমি আডো।
কার বাড়ি ঘর হইলে আমার তোমার এত ময়া লাগে কোন থেকে?
আমার
পাগল আ দেখি
হাই রে মনে বউরে চোখে আর বউ যাবো গারে বেড়া লাগে।
আমার মনটাই করে তরে করে করে নেই মরে।
দেখো
রস রাখবেন নাকি খেজুরের রস? খাইজরের রস।
এই শোনা ভাই, ভাই তুমি তো গ্রামের একটা ঐতিহ্য ধরে রাখছো ভাই গো, তোমার এই ব্যবহার খুব ভালো লাগে ভাই আমার।
ও ভাই, রস খাবেন?
ভাই
ভাই এনা যদি ধরে না এই খাবো কি মাইসে, মানে খাজুর রসটা এটা প্রিয় জিনিস আমার করে।
ভাই বউ নামাও না ভাই, নামাও ভাই।
খাজুরের রস, খাজুরের গুড়ের পিঠা, স্মৃতি পিঠা, দুধের।
একটা জিনিস বুঝলাম না ভাই, তোমার রস খাইয়ে কালকে যে ঘুমান দিয়েছিলাম ভাই গো, এই যে এই মাত্র ঘুমের থেকে উঠে আইলাম, আমার তোমার নাকি দেখাইলো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে উষা গাছের রস তো ওটার মধ্যে রসটা কড়াই থাকে বেশি, মানে উষা গাছের রস কম পায় না, আর নিচা গাছের মধ্যে রস বেশি পায় না।
হ্যাঁ বউ
ওই নিচা গাছের কোন রস হলো মিঠাই কম থাকে আর কি।
তাই নাকি? ও আচ্ছা, তাহলে এক গ্লাস দাও তাহলে।
উষা গাছের রস খাইছাও কালকে তোমরা এক গ্লাস?
হ্যাঁ এক গ্লাস দাও। তোমার রসটা ভাই সেই রস, কিন্তু এত তো মিষ্টি ওর কথা না খেজুরের রস।
হ্যাঁ রে, সেই রকম রস থাকবো না। হাফ গ্লাস দেবো না এক গ্লাস দেবো ভাই?
এক গ্লাসে দাও,
এক গ্লাস দেবো। আহ, এই রসের কালার আজকে সেই রস ভাই, আজকে খাইয়া নিয়ে আপনার মুহের মধ্যে দিকে রসের স্বাদ ছাড়বো না, মনে করবেন খাই দুটো গুড় খাইতেছি।
কালার তো ভাই সেই তো দেখা যায় আজকেরটা।
খাইতে ভালো লাগবো ভাই।
দাও ভাই। ভাই তোমার রস আসলে খাইতে ভালো লাগে।
ভাই আমি একটু হরে নাও।
কেরা মতিন কাকা না
হ্যাঁ ভাইস্তা, হ্যাঁ বুঝলাম না।
রস খাইলাও? মানুষ চিনে রস খাও না। সারা বাড়ি হেকমত আছে না, হেকমত খাড়া করে কালা, ও একবার পিওর রস বেশি ডুপ্লিকেট হইতে পারে।
হ্যাঁ হেকমত, হ্যাঁ এটা ডুপ্লিকেট।
হ্যাঁ খার ভাই, ও সারা বাড়ির হ্যাক মতো রস এক নাম্বার, আমারটা নাম্বার। হ্যাঁ মন্দির বলা জানি থাকবেন, সুনাম করবি যে এলাকার মানুষ খাইজের রস বেঁচে খায়, রসগুলো ভালো তোমরা খাও, তাতে করে সারা বাড়ি অমুকের রস ভালো তমুকের রস ভালো।
ওরে বাবা মারেন কেমনে? কে গতবার আমার রস নিছাল না?
নিশাল তোর মা 5 কেজি 4 কেজি করে রস নেয়, জাল দেয় নিয়ে মধুর রস বানায়।
হ্যাঁ পাড়া বাড়িছিল কে?
কিসের বাড়া বাড়ি চাল?
খেজুরের পাড়া গুড়।
ওটা তো গুড়ের বাড়া বাড়ি চাল।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ গুড় পাড়া বাড়ি চাল কব কি আর শরবত ঠেলাই গেলে কে?
তা আমার তোর মা করে
হাই হাই ভাই
ও তোমার মা শরমে ঠেলে গেলে আমার দুই নম্বর নিয়ে যা, তুই মিথ্যা কথা কইতেছ, তোর মা গুড়ের বাড়া বাড়ি
ভাই ভাই
কাকা
কইতো।
ওর কথা সত্যি করলাম আমি, ওর কথা আমি সত্যি করলাম।
একবার থেকে যদি খাও দিকে খাইও
কালকে খেজুরের রস খাই ঘুমাইছিলাম, আজকে যেমন সকালে উঠছি, এর মধ্যে ভেজাল অবশ্যই আছে
হ্যাঁ তুই জান দিকে
কাকা, পাতলা খেলে হতে পারে।
ভাই।
ভাই, ওরা ওর পোলান মানুষ, ওর কথা নিয়ে না আমার দেন
হ্যাঁ টেয়া দিব ভাই, ঠিক আছে ভাই, কিন্তু তোমার জিনিসের মধ্যে ভেজাল আছে ভাই।
না ভাই। ভাই
ওই পোলান মানুষের জীবনে আমি জায়গা থাকবো না
ওর জ্ঞানদা বলার দুধের বলার, ও দুধ ছাড়তে 6 মাস ধরে ওর কথা বিশ্বাস করতেছেন
ভাই। এই ধরেন এক কথা কই ভাই, ভেজালটা জিনিস বেচেন না ভাই।
না ভাই।
ভেজালটা জিনিস বেচলে এবার আমনের মধ্যে আর এক ভেজাল তৈরি হইব।
হ্যাঁ তা ঠিক আছে।
যাইন ভাই তাহলে হরেন।
এই গেল ভাই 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 ভাই, এই শালা করে রাগ কত পোলাহানে যায় কয় না আরে ভাঙি নাকি পোলাহানে যা কয় তাই হইনে ফাল পারে, ফাল পাইরো না তো ভালো রসই খাইছাও।
হ্যাঁ, মরার শীত তোর মধ্যে, বেখানি তোর মধ্যে, আমার মধ্যে শীত নাই। আমি গতবারের সুইটার দিয়ে এইবার শীত পারি করতাছি, আর গতবারের সুইটার এনে আগুন, এনে আগুন, এনে ফুরা, ওনে ফুরা, মনে হয় যে তুই আমার নাগাল বিড়ি সিগারেট খেয়ে জায়গায় জায়গায় ফুরা করছ।
সর্বনেশা বানরের কথা শুনছো? হ্যাঁ, নিজে বিড়ি খায় খায় আমার সুইটার জায়গায় বেজাগায় ফুটা ফুটা করে ফেলছো, আর এখন রাত্রে যাই কইছো যে সুইটার কিনা দিমু, এখন যাইতাছি, এখন এত কথা শোনাও কে আমারে? হ্যাঁ, বালে বালে কইতাছে আমার সুইটার কিনা দাও এখন।
হাই রে জ্বালা রে, আমার জ্বালার শেষ নাই। হ্যাঁ, এই বছরেরটা ওই বছর নিয়ে হারস না তুই, আর আমি আজকে তোরে 4 বছর ধরে বিয়া করছি, আমি তোরে এত বছর কিবা করে রাখবো?
এই যে বানর, এত চাপা করো না, রাত্রে যে পায়ে ধরে রাজি করাইলা, কি ভুলে গেছো নাকি রাতের কথা? হ্যাঁ,
একবারে একবারে চুপ থাক, চুপ থাক। তোর পায়ে ধরছিলাম আমি রাত্রে, পায়ে ধরছিলাম।
তো পাই তো ধরছিলা।
হ্যাঁ
কত ভূমিকা ভঙ্গি, আদর সুহাগ ভালোবাসা, এখন সব ফুরাই গেছে না, দিনের বেলায় সব শেষ।
হ্যাঁ, মানে ওইটা ভঙ্গি কই রে, তুই কইছ তো আমারে দামি একটা কার্ডিগান কিনা দিবা, সোয়েটার কিনা দিবা শীতের দিন, তাই কইছিস যে হ্যাঁ দিমনি। ওটা আমার কাজ শেষ, আমার দিয়াও শেষ, তুই এখন আনবি।
এই যে কি এক ওই যে কথা আছে না, এক শীতে কিন্তু শীত যায় না, একদিন পাইছো দেখে মনে করো না যে আজকাল লাগবে না কিংবা কালকেও লাগবে না, এটা ভুলে যায় না কিন্তু।
হ্যাঁ, এই রে জ্বালা রে ভাই, কি জ্বালা রে জ্বালা। আমি তোর একটা কথা কই, ডিস্ট্রিক্টে যামু, ভালো সোয়েটার কিনবা না, একটা গেঞ্জি কিনা দিমু, আয় পড়বি বাস ক্লিয়ার।
কি? হ্যাঁ,
বেড়া বেড়া করবি না যে জ্যাকেট কিনা দাও, কার্ডিগান কিনা দাও, সুস পায়জামা এইটা ওটা।
অত সস্তা না, আমি যাইতেছি যে এত দৃষ্টিকে তো জামুই, বুঝো নাই? একবারে মনে করো যে 5000 টাকা শুধু জিনিসই কিনা দিবা আজকে, 5000 করে।
কয় হাজার টাকা তোর তো পায়ে রাতে পায়ে দিলাম 5000 টাকা রয়েছে কি আমার?
হ্যাঁ, ওইসাল তো
5000 টাকা হয়েছে কি আমার? কিবা করে এলো এই শালি, কিবা করে এলো 5000 টাকা? হ্যাঁ, 5000 টাকা টাকা না, তুই তো 30 টাকার কামড় রাখতে করিস না আমার নাকি।
30 টাকা কি কইলা তুমি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও আমি তোমার বউ না, তুমি টাকা দিয়ে ভাড়া খাটতেছো না এখানে?
শালি গনেগার 5000 টাকা, 150 টাকা পাবি, 150 টাকা, 150 টাকার জিনিস কিনা তুমি উঠতে 300 টাকা, 300 টাকার উপরে যায় না।
শোনো, চাপা চাপা কিন্তু ছুড়াবে না, রাস্তার মধ্যে চাপা কিন্তু ভাঙালাম ওরা। হ্যাঁ, কিসের নওখালি?
আয় আয় কেন দেখ দেখ একটু নড়া বড় ভারী নিয়ে পাথর হয়ে গেছে গা, এই ডাম হয়ে গেছে গা, খাইতে খাইতে ডাম হয়ে হইয়া আছে, খালি খালি হুইয়া হইয়া খালি খায় আর ডাম হয়। হ্যাঁ
কথা কি জুত মতো কইতাছাও? তোমার কথা তো হইতাছে না, তুমি যাও। তোর মতো বানরের চেহারা যেন আমি না দেখি। এই রাস্তাতে যখন আইবো আমি থাপত করে দইরা আমি এক কলসি রস আজকে খাবো। কালকে রস খায়া হারাটা দিন আমার মাতাল মাতাল লাগলো আর গম গম ঠেকলো, শরীরটা আমার চাঙ্গা চাঙ্গা হইছিল। আজকে চাঙ্গা করবো, যাও।
তোর না খানা গোনা না ভালো রস না, ওই রসের মতো মনে হয় যে কোনো কিছু দেয়, মিক্সার করে।
কি মিক্সার করে?
তুই যে হারা রাত কে মনে করছো ঘুম পাড়ছা, সারা দিন ঘুম পাড়ছা, তোর ঘুমই সারা না, এখন তোর ঘুম রইছে তোকে।
ওই গমের ওষুধ কি মিশাই দেয়? তাও ভালো, তাও আবার নিশা নিশা থেকে আমার ভালো থাকে, আমি সারাদিন গম পারি। সংসারে কাম করতে করতে বানর, তোর সংসারে কাম করতে করতে আমি কালা পাটি হয়ে গেছি গা, বুঝছ নাই? কালা কুটকুটা না।
তার মানে যাবি না, রস খাবি আজকে,
রস আজকে খামু, এ বেড়া খেলে আহুক আজকে।
আজকে রস খালি আয় হবে।
রস লাগবে নাকি গো Khejurer Rosh?
হ্যাঁ
হ্যালো, আপনি বলছি কি ধরছেন কে?
হ্যাঁ কালকে বড় হইছে
কানের মধ্যে মনে আমার মাইক বাজতাছে।
তাড়াতাড়ি নামেন। কালকে যে রস খাওয়াইছিলেন, হাইরে মজা পাইছিলাম, হাইরে স্বাদ পাইছিলাম।
নামা
শোনেন, আজকে কোনো চিন্তা ভাবনা কোনো কিছু করো না, আজকে আমি পুরা
আগে আগে
পুরা কলসি ধরে খাবো।
আরে হরেন শুনেন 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 শুনেন, পুরা কলসি ধরে খাবেন ঠিক আছে, বারে বারে খায়নি
আরে আপনার টেহা যা লাগে আমি দিতেছি। হরেন হরেন হরেন, ছাড়েন ছাড়েন ছাড়েন।
খাবার দে,
মিডিয়া নেবেন না।
আপনার সমস্যা কি? কোনো মিলামিলি না, যা টেহা লাগে আমি দেবো।
মিলাই লাগবে না,
কয় গেছে সেটা শুনে নেব না।
তাও হলো লাগবে না, খাবার দে।
আরে আহা কি মজা,
এই আমার খাওয়ার মধ্যে ডিস্টার্ব করে না তো। আজ কথা টেহা যত টেহা লাগে আমি দেবো, কইসে বুঝাই করে সোনার মোহর দিয়ে দেবো।
খাওয়ার সাথে না ফালাই নিবে খুঁড়ি। এই আপনি কি শুরু করছেন? খাওয়ার সাথে না ব্যাকুড়ি ফালাই যেতেন বেশি।
আপনি বলে বেশি কথা কইতেছেন, আমার খাওয়ার মধ্যে ডিস্টার্ব করতেছেন, কত গেলে করে ভেঙে গেলাম। আমার তো বেশি কথা কইবেন না।
মহিলা না রাখো সেই কাকু, আপনি পালন কি করে? আপনি এরকম করে নাকি?
আর কইেন না, সারা দিন খালি খাওয়ার ধান্দায় থাকে, খালি খাওয়ার ধান্দায় থাকে।
এই যে
হ্যাঁ দেন না খাইতে খাইতে দাম হয়ে গেছে গা।
ওই কলসির মধ্যে আছে না?
হ্যাঁ
হ্যাঁ নাই নাই
ওই কলসির মধ্যে রস আছে। হুম,
এটা ফুরাইছে, এটাই ফুরাইছে, এটা খাইলে একদম খাইলে, এটা তো একদম খাইলে শেষ।
ঘুরেছে ওটার মধ্যে
তুমি আমার জানি কই জানি নিয়ে যাবে চাইছিলা, কই জানি নিয়ে যাবে চাইছিলা।
হ্যাঁ
কে দেন
কি বড় কি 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 মিক্সার করছা?
কোনে
ওই আমার বউ মাতলা মাতলা করতেছে কা, কি মিক্সার করছা এটার মধ্যে? হ্যাঁ সর্বনাশ।
হ্যাঁ স্ট্রবেরি রে, এটা আমার জামাই বকা দেশকে। ও তোমার ক্যাপ্টেনের সুন্দর হইতেছে ডার্লিং, ক্যাপ্টেন দাও।
কোনটা আমি আমার কি করে হলো ডানের বউ।
ওই তুই আমার বউরে কি খাওয়াইছে, কি মিক্সার করছা?
আপনি আপনি কাকা আসলে মাথা মুথা নষ্ট হয়েছে, বেশিরভাগ খাইছে তো।
মিছা কথা কবি না।
এই হলেন অতিরিক্ত যদি আপনিও খাইন, আপনিও তো মাতলা মাতলা করবেন।
তোমার না আমার খুব পছন্দ হয়েছে,
হ্যাঁ
আমি আমি কাকি আপনার নাম ঘর সংসার করলাম না, আপনি কাকি হন
এখন আমি তোমার লগে ঘর সংসার করবো।
তুই যাচ্ছে যা
কাকা হয়।
এই তুমি যাইও না,
বা
আমার নাকি পাহাড় নাকি বেটি আমার কয় ঘর সংসার করবো।
যাইও না সাথী,
এই খাচ্ছে নেই বাইতে
ও রস খাবো।
নড়াবাড়ি বাড়ি না তাই ক।
খেজুরের রস, খেজুরের রস লাগবে নাকি গো? শীতের দিনের খেজুরের রস, খেজুরের রস খাবেন, খেজুরের
হাই হাই রে হাই,
ওই ভাই কে রস খাই জোরে রস নামা সবাই, না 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 না, আরে দেখতাছি গছ কম, এই গছ কম নিয়ে ভাই সংসার কইরা খাইলাম রে ভাই।
রস। হ্যাঁ ভাই, এই উঠা করেন, আমি গোস কম মহিলা নাকি? হ্যাঁ, এবার উঠা করতে মরে না, পড়ে যাওয়া ছিল গা।
রসালো হয়ে আপনি এত সামার সামার ব্যবহার করেন, এই ব্যবহারের ঠেলায় কিন্তু আপনি ব্যবসা করে খাইতে পারবেন না।
ধুর বাড়ি। হ্যাঁ, তুমি যেভাবে আমার উঠা করছো, এক মুঠা বাতিল পড়ে গেলে রস পড়ে যাবো না।
দূর ভাই, বাচ্চা কাচ্চাই তো নেই না, এমনি বেডি মেডি আভা কোন সিস্টার কোন।
ও আবা আন্দাজ আছে আপনার তো চেহারা দেখে মনে করে চার পাঁচজন বললাম মা বাম হয়েছে।
চোখের কোনো আন্দাজ নাই। হ্যাঁ তাই তো মনে হবে, আপনার মতো 10টা পোলাও আছে আমার।
এটা কি ভাই বিদেশি রস না নিজস্ব গাছের রস?
আমি ভাই মাইসের কাছে থেকে কি নাই না বেশি ব্যবসা বিজনেস কোয়ালিটি হয়।
ব্যবসা বিজনেস কোয়ালিটি। কত করে গ্লাস?
গ্লাস হলো 20 টাকা গ্লাস, এটা হলো 40 টাকা গ্লাস, এটা 20 টাকা গ্লাস।
20 টাকা গ্লাস।
ভাই গো, ও ভাই, আপনি কয় কেজি রস কিনার লগে কয় কেজি পানি মিশান?
ভাই পানি মিশে না।
পানি।
এই মন তো আরে ভাই, আরে ভাই, আরে ভাই, কি হইছে, কি জ্ঞান আরে
মন চুক্তি কথা কস। হ্যাঁ ওই শালি তোর এত বুঝাইতেছে 300টার মতো সোয়েটার কিনবি তুই।
ভাই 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 মোর এত রাগারাগি করতেছে রস খাই মাথা ঠান্ডা করেন।
হ্যাঁ এ ভাই শুনেন, আপনার বউ এটা কেডা?
আমার বউ
আপনার কি এটা আপনার কিছু নাগে?
না না হে রসালা।
এটা আপনার বউ অন্য কেউ ফিটকা বাচ্চা
আমি রসলা
হ্যাঁ
আতে বাজে রাজি করেছে আমার কাছে সোয়েটার কিনে দেন বউ, আমি রাজি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এখন কয় 5000। ওই শালি তোর কি 5000 শেষ হনি?
ভাই আমি একটা কথা কই,
ভাই আপনি বউ না
হ্যাঁ
আপনি যে সময়
বউ বেচা কিনি করতেছেন, দামাদামি করতেছেন কি?
করলাম কি, আমি আর মনে করলাম ভূমিকম্প আজকে এই এলাকা দিয়ে হইছে।
এ আপা বুঝছেন?
ভাই, আপনি যে সময় শপথ করছেন 10,000 টাকা হইলে বউরে দেওয়ার না, বুঝলে আমি দেই।
হ্যাঁ আপনি তো এটা মাগের লোক দেখি। হরেন
বোর চাওয়া আমার চাওয়া বা বউ পূরণ করলে বোর চাওয়া বা আমি কিডনি বেচা করবো।
হে মনে করেন যে হাফ পুরুষ
কি এর হাপুরু রস, ওই ভাই রস
এটা কেনা ইলা কি দে দে
খাজুর রস
দেন স্যার।
দে।
খাজুর ভাই তো দিলে ভাঙবো ভাই, মাইরা জিনিস তো ভাই ভাঙবো।
আরে ভাই মেলা দিন পরে পাইলাম রে ভাই, মেলা দিন পরে।
খেজুর রস
ভাই আমগো দুইটা আগে দেন।
এক নম্বর হবো কি?
হুকনা গাছের খাবেন না মিশা গাছের খাবেন?
কি রে ভাই আবার হুক না গাছের ভিজা গাছের এটা আবার কি বের হয়?
উঁচা গাছ মানে উঁচা গাছের রস না আলো এটা করা করবো, আর নিচা গাছের মানে মিষ্টি কমবো হেঁটে।
দে হরেন
বছরকার পানি ভাই আঙ্গো দুই গ্লাস দেন
আরে
ভাই এটা কথা কই, আপনি দুই ঠিলাই আমি নেব ভাই, আপনি একটু পরে
দেন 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 দেন। না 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 ভাই, আপনি একটা নেন, আপনি একটা নেন, আমার একটা দেন, আমার একটা দেন,
কি বাংলা করেন আপনারা?
আপনার নামাই নেন, নামাই।
আমার একটা দেন।
কি রস আগে আমরা খামো পরে আপনি নিবাই।
একই আমার দেন। কারা দূর ভাই, আমি আগে আইছি।
আপনি আপনার কথা মতো চলবে না তো।
এই যে ভাই, আপনি আপনার বউ নিয়ে আইছেন মারামারি করতে, মারামারি করে বাইতে যান গা।
আপনার কথা মতো চলবে না, আপনার কথা মতো চলবে ভাই। মারামারি করে যাই
শালি কিছু কষ্ট না কে? শালি কিছু কষ্ট।
এই ভাই আপনার এই বানা গেছেন গেছেন দিকে
আমরা দুই কলসি আমার দেন।
ভাই দেন, আমরা দুই দুই কলসি দুইটা দিয়ে।
এই ভাই শুনেন, মিডাবো
একবারে গ্যারান্টি মিলে 100% গ্যারান্টি।
কোনো ভেজাল তো নাই?
না ভাই, হ ভাই ভেজাল নাই।
হাসা কথা কইন ভাই, টেহা দেয়া জিনিস নিমো
খাইজোর গাছের দিকে আমি রস কিনাই না বেশি
ভাই। অনেক রসালা আছে মেয়ে ভাই, বুঝছেন?
হ্যাঁ
রসের মধ্যে ভেজাল করে, ঠিক আছে?
ভাই,
কারণ আপনি নতুন কলসি টলসি দেখতাছি, আপনি যদি ভেজাল করেন তাহলে না করে দেন।
না ভাই ভেজাল নাই তো, না না
চেনি টেনি নাই তো? কারণ বললালারা চেনি দিয়ে রস মিশিয়ে নিয়ে হয়, বুঝেন নাই
ভাই আগে
ভাই। এই কারা দূর ভাই, দূর ভাই, না এই
কি করেন আমরা কি করে আগে কইছি আমরা খামো। না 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 না, আগে আমরা খামো। না না না, ধরো আগে আমরা খামো কইছি ভাই।
না
না ভাই, ধরো ধরো ভাই ভাই ভাই, আমরা খামো কইছি না।
আর স্যার,
হ্যাঁ
এটা মিষ্টি
ভাই
রাহা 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 রাহা, ভাঙছে হেডা করছি না ভাই। ভাই
গরম আছে,
ভাই
মিষ্টি মিষ্টি তো।
হুম এনে
ধরুন।
হ্যাঁ
এই
ওরে
এটা দেখা না মানছে, তুই মিষ্টি রসের ভিতরে মিষ্টি খায়,
ও নাকি এই খেজুরের
কি জানি রসের মধ্যে মিষ্টি এলো কোন দিকে।
হালার বউ, তুই মিষ্টি দিলি কোন দিকে?
ও বাবা
হ্যাঁ
তার মানে কলসির ভিতরে তুই মিষ্টি দেস, ওটা আস্তে আস্তে রস ছাড়ে আর মিঠা হয়, মিঠা গ্যারান্টি।
ব্যবসা কদিন ধরে?
ভাই, আমরা গুয়া মতো কোথা দেন কিছু নাকি?
তোর গো আতার পাশা খুলে হেলাম আজকে। তোর এই ব্যবসা কতদিন ধরে?
ওর গলায় হাড়ি, ওর গলায় হাড়ি ভাঙা দেন, ওদের ওটার ভিতরে
হ্যাঁ
ভাই ভাই ভাই
মাথা ঢোকান, মাথা ঢোকা হালা নাইলে তো
এটা খুইলা নই,
ভাই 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 ভাই
ভালো আছে।
এটা খুইলা নই ভাই।
হাড়ি ভাঙেন,
ভাই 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 মাফ চাইতেছি
আমি কই কি ভাই, এই যে ভাই রস খাইবা না, এত ফাও ফাও মিষ্টি খাইলাম, বেডার হাড়িগুলো বাংলো, এখন পাছায় দুটা লাত্তি দিয়া দেন, বেজাল শেষ হয়ে যায়।
হাড়ি দেন। আইগা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না এই ব্যবসা কতদিন ধরে? টাউডামির ব্যবসা, এটা হলি ভালো ব্যবসা।
এই শালা
হ্যাঁ
বাংলাদেশে তো দুই নাম্বারই শুরু করছিস তুই, এই দেশে দুই নাম্বারই কে?
ভাই। আমি আর জীবনে কোনদিন না করবো না, আর কোনদিন ভাই, আর কোনদিন ভাই খাজুরের রসের মধ্যে মিষ্টি মিশাইয়া বেচবো না।
এই শালা তুই ইঙ্গা করবি না, তুই কতদিন ধরে এই ব্যবসা করিস আমি তোর এটা জানি, স্যার তোর ইউনিয়ন চেয়ারম্যানের নাম কো।
চেয়ারম্যানের নাম আমি জানি না।
তুই জানিস না?
হ্যাঁ জানোস না ব্যবসা তো জানোস।
বুকলার মধ্যে দিলে জানবি।
হ্যাঁ শীতের সকালে তুই এই ব্যবসা করবি, এলাকার মানুষ খাইয়া শান্তি পাবো।
হালার বহালা।
তুই যদি মিষ্টিটা ব্যবসা করিস হইল।
এই যে কানে ধরে কইতাছি ভাই, আমার জীবনে কোনদিন এই সমস্ত ধোকাবাজি ব্যবসা করবো না, মানুষের ঠকাবো না, হালাল ব্যবসা করে খাবো। খাজুরের রসের মধ্যে মিষ্টি মিশাই বেচতাছি, মানুষ ধরে খালি মারে।